রবিবার দিনটা এলেই আর বিকেল 5টা 5:30 বাজলেই এই রাজ্যের পুলিশের মনে পড়ে যায় যে এই রাজ্যে Suddhashil Ghosh নামে একটা ব্যক্তি আছে এবং তাকে একটু উৎপাত তুৎপাত করা যাক। গত রবিবার আমার বাড়িতে একটি কেসের তদন্তের স্বার্থে নোটিশ সার্ভ করা নিয়ে কি উৎপাত করেছিল পুলিশ, সেই চিত্র তো আপনারা সকলেই দেখেছেন। এবং সেই জায়গা থেকে আমি কিন্তু কলকাতা হাইকোর্টের মুখাপেক্ষী হয়েছিলাম এবং সেই মামলাতে মহামান্য আদালত এবং মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত কী রায় দিয়েছেন, কী নির্দেশ দিয়েছেন সেটা আপনারা সকলেই জানেন। এবং সেই নির্দেশ অনুযায়ী আমি দেখলাম সেই বাগদা থানা আবার আমাকে প্রেমপত্র পাঠিয়েছে। কেননা আদালতে গিয়ে এই পুলিশ এবং রাজ্য সরকার বারবার বলছিল যে আমাকে নাকি ইন্টারোগেট করাটা এই তদন্তের স্বার্থে অত্যন্ত অত্যন্ত জরুরি এবং সেই সংক্রান্ত ব্যাপারে আদালতেরও কিছু নির্দেশ ছিল, সেই নিয়ে আবার নতুন করে একটা প্রেমপত্র পেলাম। এদিকে আমাকে যেরকম বলা হচ্ছে আমি ফলস ইনফরমেশান দিচ্ছি, ফেক নিউজ ছড়াচ্ছি এবং সেই নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক গণ্ডগোলের জায়গায় চলে গেছে এবং সেখানে পলিটিক্যাল গ্রুপের একটা ঝামেলা হওয়ার চান্স আছে, এইসব অভিযোগ আমার বিরুদ্ধে রয়েছে। ঠিক সেম অভিযোগ এবার Suvendu Adhikari র বিরুদ্ধে আবারও তৎপর হয়ে উঠল পুলিশ। কি ঘটনা ঘটেছে সমস্তটা বলবো, দেখুন শেষ অবধি এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গত রবিবারের পর গত সোমবারও আমার বাড়িতে পুলিশি উৎপাতের চিত্র আপনারা সকলেই দেখেছিলেন এবং সেই নিয়ে আমি আদালতের মুখাপেক্ষী হয়েছিলাম এবং সেই আদালত থেকেই কিন্তু স্পষ্ট নির্দেশ ছিল যে আগামী 3 সপ্তাহের মধ্যে আমাকে গ্রেপ্তার করা যাবে না এবং সেখানে পুলিশ ইনভেস্টিগেশন করুক, কেস ডায়েরি টায়েরি জমা দিক, করে 3 সপ্তাহ বাদে আবার তার ফাইনাল হিয়ারিং হবে। কিন্তু সেই শুনানিতে রাজ্য সরকার বা রাজ্যের পুলিশ পরিষ্কার বুঝে গিয়েছিল যে আদালতে গিয়ে ব্যাপারটা ঠিক জমছে না। কিন্তু তারা একটা পয়েন্টে খুব স্ট্রিক্ট ছিল যে এখানে যে তদন্তটা চলছে সেই তদন্তের স্বার্থে আমাকে ইন্টারোগেট করাটা নাকি অত্যন্ত জরুরি এবং সেখানে আদালতের নির্দেশ ছিল যে আমাকে 48 আওয়ার্স প্রায়ার নোটিশ দিতে হবে এবং ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে আমাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারে, ইন্টারোগেশন করতে পারে পুলিশ। এবং সেই হিসেবে আমি দেখলাম শুক্রবার দিন বিকেল 5:03 নাগাদ আবার সেই বাগদা থানা থেকে আমার কাছে কিন্তু নোটিশ এলো এবং সেখানে ভিডিও কনফারেন্সে করা হবে, হাইকোর্টের কেস নাম্বার টাম্বার মেনশন করে সমস্ত কিছু বলা হলো। অর্থাৎ পুলিশের মনে আছে যে আদালত এই নির্দেশটা দিয়েছিল, 48 ঘন্টার নোটিশ দিতে হবে এবং ভিডিও কনফারেন্সে করতে হবে এবং সেই হিসেবে আজকে শুক্রবার দিন পাঠিয়েছে, আজকে শনিবার বাদ দিয়ে রবিবার 48 ঘন্টা হয়ে যাচ্ছে, বিকেল 5:30টার সময় সেই ইন্টারোগেশন আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আদালত তার সঙ্গে কিন্তু আরও বেশ কিছু নির্দেশিকা দিয়েছিল যেমন এই মামলা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, সেটা কিন্তু সেই দিন কি, অর্থাৎ 20 তারিখ যেদিনকে মামলাটি হয়েছে সেদিন কি আমার আইনজীবীর হাতে সেটা তুলে দেওয়ার কথা ছিল। পুলিশের কিন্তু সেই সব কিছু মনে ছিল না। যাই হোক, পুলিশকে আবারও বলছি, পুরো ইনভেস্টিগেশনে অনেক কিছু শেখাতে হচ্ছে, তো যাই হোক, এটাও বললাম যে আপনারা তো এইগুলো করেননি, তো এটা একটু করুন। তারপর দেখলাম যে হ্যাঁ, পুলিশের হুঁশ ফিরেছে, সেই সংক্রান্ত নথি আমাকে পাঠিয়ে দিয়েছেন এবং আজকে বিকেল 5:30টার সময় সেই ইন্টারোগেশন হবে। এখন দেখুন, অবভিয়াসলি এখন ইলেকশনের মরশুম চলছে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে কথা বলতে হচ্ছে, মিটিং রয়েছে, বিভিন্ন ডেটা কালেকশনের কাজ চলছে, আমার নিজস্ব প্রতিবেদনের কাজ রয়েছে, অনেক কিছুর মধ্যে ঘেঁটে আছি। এই চূড়ান্ত ব্যস্ততার মধ্যে এই ধরনের ইন্টারোগেশন, এটা কিন্তু অবশ্যই একটা একটা তো স্কিডিউলে তো সেটা ব্যাঘাত ঘটায়। কিন্তু আমি একজন ল অ্যাবাইডেন্ট পারসন এবং আইনের প্রতি, ভারতীয় আদালতের প্রতি এবং ভারতের সংবিধানের প্রতি আমি তো সবসময়ই আমার সম্ভ্রম, আমার সম্মানটা রেখেছি এবং আমি তাদের উপর পূর্ণ আস্থা রাখি। সুতরাং মহামান্য কলকাতা হাইকোর্ট যখন অর্ডার দিয়েছেন যে আমাকে এই ধরনের ইন্টারোগেশন ফেস করতে হবে, তো অবশ্যই এত ব্যস্ততার মাঝখানেও আমি সেই ইন্টারোগেশন অবশ্যই করে ফেস করব এবং আমি আমার তরফ থেকে 200% কোঅপারেশন অবশ্যই করার চেষ্টা করব। দেখি পুলিশেরও কী জানার আছে, কী এমন বিষয়বস্তু যার জন্য রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে একদম দুটো পলিটিক্যাল গ্রুপের মধ্যে ঝামেলা লাগা, কত কী হতে পারে, কী ইস্যুটা কী, বিষয়টা কী, কী জানতে চায়। আমার যতটুকুনি জানা আছে বা এই সংক্রান্ত যা ব্যাপার আছে আমি সমস্ত কিছু দিয়ে অবশ্যই অবশ্যই পুরো ব্যাপারটাতে কোঅপারেট করার চেষ্টা করব। এখন পুলিশও কী করে সেটা দেখি। তো যাই হোক, আজকে বিকেল 5:30 থেকে ইন্টারোগেশন আছে, কতক্ষণ সেই ইন্টারোগেশন চলবে আমি সেটা জানি না। তো 5:30টার পর কোনো প্রতিবেদন দিতে পারবো কি পারবো না বা কী হবে সেটা পরবর্তীকালে বোঝা যাবে। তো যাই হোক, এটা একটা আপডেট হলো। কিন্তু এদিকে যখন আমার সঙ্গে এইসব হচ্ছে, তখন আবার অন্যদিকে একটা অন্য ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমার বিরুদ্ধে তো অভিযোগ ছিল, যেটা ওই দেখলাম আমার মুখটা থেকে ফলস ইনফরমেশান, ফেক নিউজ এসব কীসব করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিল। তো গতকাল এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি কিন্তু তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি স্পষ্টভাবে লিখেছেন যে as per the press note number ECI করে একটা নাম্বার দিয়েছেন, ডেটেড এত, Election Commission of India issued directive to all respective state government instructing them to promptly transfer non encadred officers from their current roles as SP or SSP with immediate effect and submit a compliance report to the commission. কমিশনের একটা নোটিশ আছে, সেই নোটিশ অনুযায়ী প্রত্যেকটা রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে সেখানে এসপি এবং এসএসপি পদমর্যাদার যারা রয়েছেন তারা যদি নন এনক্যাডার্ড হন, মানে কোনো ক্যাডারে না হন, আইপিএস না হন, তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে হবে।
The post of SP in the districts are encadred officers from Indian Police Service, IPS থেকেই এখান থেকে নিতে হবে। তারপর তিনি পরিষ্কারভাবে ইলেকশন কমিশনকে ট্যাগ করে লিখছেন, I would like to draw the attention of towards এই police officers who are non IPS officers but are occupying the posting designated for IPS officer including that of police superintendents করে তিনি একটা লিস্ট দিয়ে দিয়েছেন, একদম নাম ধরে ধরে এবং কে কোথায় কী পোস্টিংয়ে আছেন সেইটা নিয়ে তিনি কিন্তু একদম বিস্তারিত এখানে দিয়ে দিয়েছেন। এবার Suvendu Adhikari যখনই এই তথ্য পেশ করেছেন, তারপরে আমি দেখলাম দুদিক থেকে ঝাম্পারাপর ঝাম্পারাপর লেগে গেছে। একটা হচ্ছে West Bengal Police, সেখানে West Bengal Police লিখেছে the claims made in the attach tweet are false. এটা টুইট কেন লিখেছে, এক্স হ্যান্ডেল লেখা উচিত ছিল তো, যাই হোক সেটা পুলিশের ব্যাপার। And misleading, all procedural norms have been maintained in the adherence to the MHA rules. অর্থাৎ পুলিশ জানিয়ে দিয়েছে Suvendu Adhikari সেই টুইটটাকে ট্যাগ করে যে এখানে যা ইনফরমেশান দেওয়া হয়েছে সমস্ত ভুল এবং সমস্ত নিয়মকানুন মেনে এগুলো করা হয়েছে। এইবার এর পাশাপাশি আমি দেখলাম এই রাজ্যের শাসক দল তারাও কিন্তু ঝাম্পারাপার করে ময়দানে নেমে পড়েছে। তাদের বক্তব্য কি? তাদের বিভিন্ন নেতা ফেতার বক্তব্য দেখলাম তারা নির্বাচন কমিশনে যাচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ এবং সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে যাতে কোনো বিজেপি নেতা এই ধরনের ফলস ইনফরমেশন নিয়ে যেতে না পারেন। আচ্ছা, এবার একটা কথা হচ্ছে, যদি ফলস ইনফরমেশনের জন্য আমার বিরুদ্ধে 153A হয়, 505 সাবসেকশন 2 হয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নেওয়ার সাহস পেল না কেন পশ্চিমবঙ্গ পুলিশ? নাকি ওটা Suvendu Adhikari? ওখানে খাপ খুলতে গেলে বড় মুশকিল আছে। আর এই Suddhashil Ghosh একজন পাতি ইউটিউবার, তাকে গিয়ে কেক করে টিপে ধরা যাবে, তার বাড়িতে বাচ্চা আছে, তার স্ত্রী আছে, তাদেরকে গিয়ে ভয় পাইয়ে দেওয়া যাবে, সেই জন্য বিশাল বাহিনী নিয়ে এখানে নোটিশ সার্ভ করতে চলে আসে। আর Suvendu Adhikari বেলায় যে ওই শাস্তি ফাস্তি দেবো এসব কোনো ব্যাপার নেই, না এগুলো ভুল, শুধু এইটুকুনি বলে ছেড়ে দিচ্ছে। আসলে শুভেন্দু অধিকারীর জন্য তো অলরেডি মহামান্য আদালতের একটা রক্ষা কবচ আছে এবং সেখানে যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে হয় তাহলে কিন্তু আদালতের পারমিশন নিতে হবে। আর এইসব কেস নিয়ে যদি আদালতে যায় তাহলে কি আইনের 82 শিক্ষার থাপ্পড়টা ঠাস করে পড়বে? আর এতবার সেই থাপ্পড়টা পড়েছে, গাল এতটাই লাল হয়ে আছে যে সেই পথে আর হাঁটেনি, শুধুমাত্র বলেছে না না এগুলো সব ভুল তথ্য, এই করে ছেড়ে দিয়েছে। বাকি বলেছে তৃণমূল তোমরা যা পারো লড়ে নাও, সেই রকম কোনো জায়গা রয়েছে? আচ্ছা, পুলিশ শুধুমাত্র এটা ফলস বলছে কেন? এবার এই যাদের নাম Suvendu Adhikari দিয়ে দিয়েছেন তারা যে সত্যি সত্যি আইপিএস এবং সেখানে কোন ব্যাচের কি ডিটেলস আছে সেইগুলো কেন পুলিশ শেয়ার করছে না? আমি যদি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ করি এবং সেই অভিযোগের সপক্ষে আমি কিছু প্রমাণ দিচ্ছি, ধরে নিলাম সেই প্রমাণগুলো আমি ভুল দিয়েছি, আমি আমার মন মতো করে গড়ে নিয়েছি, তাহলে আপনি যখন আমাকে সেটা কাউন্টার করবেন আপনি নিশ্চিতভাবে আপনার তরফ থেকে প্রমাণগুলো দেবেন, নাকি ওইসব প্রমাণ ফ্রমাণ দেওয়ার কোনো দরকার নেই, এ যা বলেছে সব ভুল সেটা বলে দিলাম আর ব্যাপারটা মিটে গেল, সেই রকম?
নাকি সত্যিই ওই ওয়েস্ট বেঙ্গল পুলিশের হাতে সেরকম কোনো তথ্য নেই, Suvendu Adhikari যে কথাগুলো বলেছেন সেটাই ঠিক, আর সেই জন্য জাস্ট একটা লোক দেখানো এটা ভুল বলে ছেড়ে দিচ্ছেন, কারণ আসল জায়গায় চেপে ধরেছেন মাননীয় বিরোধী দলনেতা, সেই জন্য কি জাস্ট এটা বলে ছেড়ে দিচ্ছেন? প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু কেন পুলিশ কেন দিচ্ছে না ইনফরমেশন যে দেখো Suvendu Adhikari এই কথা বলেছে, এটা মিথ্যে, এটা আসল সত্যিটা হচ্ছে এইটা, এরা এই ব্যাচের আইপিএস, এরা এই ব্যাচের আইপিএস, এখানে এই হয়েছে, সেই ডিটেলস ইনফরমেশন দিয়ে দিক না, তাহলেই তো মানুষ বুঝে যায়, 2 আর 2 4 করে ফেলবে। কিন্তু সেটা কি করার হিম্মত নেই, সেই জন্য এটা করছে। আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেস করছে না কেন তাহলে? এই যে আমাকে যেটা আদালতে গিয়ে বললো যে অ্যাজ পার ইসিআই নর্মস করে কী সব বলছিল, যে ECI election commission of India বলেছে ফেক নিউজ করা যাবে না, সেই জন্য আমরা করছি, তো সেইটা যদি আমার বিরুদ্ধে অ্যাপ্লিকেবল হয়, শুদ্ধশীল ঘোষের বিরুদ্ধে অ্যাপ্লিকেবল হয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নয় কেন? দাঁড়াবে না কেসটা, বুঝে গেছেন? নাকি শুদ্ধশীলের সঙ্গে লড়তে গিয়ে এই অবস্থা লেজে গোবরে হয়ে গেছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়তে গেলে, কেঁচো খুঁড়তে গেলে অজগর কেন, অ্যানাকোন্ডা বেরিয়ে চলে আসবে, কুমির বেরিয়ে চলে আসবে, সেটা বুঝে গেছেন, সেই জন্য সেখানে লড়ার হিম্মতটা দেখাচ্ছেন না। প্রশ্ন থাকছে অনেক কিছু, যেভাবে চালাচ্ছেন স্যার রাজ্যটাকে, যেভাবে জিনিসগুলো হচ্ছে, এ তো লোকজনের হাসির উদ্রেক হয়ে যাচ্ছে। একজনের কথা বলে দিলেন ফলস, তার কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। বাহ, বেশ বেশ বেশ। তবে পুলিশ আছে ভালো, রবিবার বাজবে বিকেল 5টা 5:30 হবে, আর শুদ্ধশীল ঘোষকে ডিস্টার্ব করতে হবে, তাকে তদন্তের জন্য ডাকতে হবে, তাকে ইন্টারোগেট করতে হবে। তো ঠিক আছে, গত রবিবার ডিস্টারবেন্স ছিল, এবার একটা ডিস্টারবেন্স বলবো না, কেননা মহামান্য আদালতের নির্দেশ মেনে 48 ঘন্টার নোটিশ অবশ্যই দিয়েছে। তো সেই হিসেবে আমি আমার অন্যান্য কাজ টাজ গুছিয়ে রেখেছি। হ্যাঁ, 5:30 থেকে আমি অবশ্যই অবশ্যই করে এই ইন্টারোগেশন ফেস করবো, এবং আমিও দেখতে চাই পুলিশের কি কি প্রশ্ন রয়েছে, কি কি জানার বিষয় রয়েছে, কি এমন ভয়ঙ্কর ঘটনা আমি ঘটিয়ে ফেললাম, কতখানি ক্ষমতাশালী হয়ে গেছি যে 8 জনকে দিয়ে 41A CrPC notice serve করাতে হচ্ছে উর্দি পরে বন্দুক নিয়ে। একটু ব্যাপারগুলো বুঝি আমিও। তো জানি না, আজকে হয়তো একটা দুটো বেশি প্রতিবেদন করতে পারবো না, আজকের মেন জায়গা তো ওটাই রয়েছে, আমিও সেই জায়গাটায় অবশ্যই অবশ্যই তদন্তে সহযোগিতা করা তো একজন সুনাগরিক হিসেবে আমার কর্তব্য, সেটা আমি অবশ্যই করব। প্রেয়ার করুন, দেখুন পুলিশ কি কি পায় আমার জন্য, সত্যিই একদম গ্রেপ্তারি টেপ্তারি দরকার আছে কিনা, যেটা একদম লাস্ট লাইনে হুমকি ছিল, তুমি ফলো না করলে একদম টাক করে তোমাকে ঢুকিয়ে সাট করে ঢুকিয়ে দেবো, এরকম সব কিছু লেখা ছিল না, তো সেই সব হয় কিনা দেখুন আজকে। তো যাই হোক, আজকে ওইসব নিয়ে একটু ব্যস্ত থাকবো, হয়তো বিকেলের দিক থেকে প্রতিবেদন আর পাবেন না, সেই জন্য এই আপডেটটা আপনাদের দিয়ে রাখলাম। কিন্তু শুভেন্দু অধিকারীকে নিয়ে যে জিনিসটা আবার পুলিশ করলো, সেটাও বেশ মজার জায়গা লাগছে। দেখা যাক এটাও কোথায় কোন দিকে যায়। সত্যি সত্যি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ফলস নিউজের কোনো মামলা করতে পারেন কেন, করে পারেন কি না। এবং Suvendu Adhikari তো একদম নির্বাচন কমিশনকে ট্যাগ করে বলেছেন। তাহলে তিনি যদি ফলস ইনফরমেশনই ছড়াবেন, তিনি একদম নির্বাচন কমিশনকে ট্যাগ করে এসব কথা বলতে পারবেন? তো যাই হোক, তৃণমূলও এখন শুনছি নির্বাচন কমিশনে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সত্যটা কার সঙ্গে আছে, Suvendu Adhikari র সঙ্গে নাকি ওই তৃণমূল কংগ্রেস আর রাজ্য পুলিশের সঙ্গে, সেদিকেও নজর থাকবে। কি বলবেন বন্ধুরা এই সমস্ত কিছু নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।